এই 10টি সংকেতের মধ্যে একটি সংকেত পেলে বুঝবেন ভগবান আপনার ঘরেই আছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে। মানুষ ভগবানকে খুশি করার জন্য অনেক পুজো পাঠ করে। তারা সকাল সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ভগবানকে স্মরণ করে, যাতে তাদের উপর ঈশ্বরের আশীর্বাদ থাকে এবং তাদের জীবনে কোনো ধরনের সমস্যায় পড়তে না হয় এবং তাদের পরিবারে সর্বদা সুখ শান্তি বজায় থাকে। আমরা সবাই জানি যে আমাদের পুজো পাঠে ভগবান সন্তুষ্ট হয়, কিন্তু আপনি কি জানেন তিনি আমাদের এই বিষয়ে কি সংকেত দেয়? তাহলে চলুন জেনে নেই সেই সংকেতের সম্পর্কে, যা সম্পূর্ণ জানতে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর ভিডিওটি দেখে উপকৃত হলে অবশ্যই একটি লাইক করে নিজের আত্মীয়দের সাথে শেয়ার করবেন, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ১. কোনো ব্যক্তি যদি রাত 3টার পর হঠাৎ করে বারবার জেগে ওঠে, তাহলে এটাকে তুচ্ছ মনে করে উড়িয়ে দেবেন না। এই লক্ষণকে খুবই শুভ লক্ষণ বলে মনে করা হয়। এমনটা বিশ্বাস করা হয় যে রাত 3টার পর দিব্য শক্তি জাগ্রত হয়। রাত 3টার পর দেবদেবীর কাছে চাওয়া বর কখনো খালি যায় না। ঈশ্বর অবশ্যই আপনার প্রার্থনা শোনেন। ২. ধনী বা দারিদ্র যাই হোক না কেন, ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত লোকেরা সর্বদা সম্মান পায়। এছাড়াও কেউ যদি কম পরিশ্রম করেও সফলতা অর্জন করে, তবে তা ঈশ্বরের কৃপার লক্ষণ। ঈশ্বর তাদের সকল সমস্যা থেকে রক্ষা করেন। যাদের ওপর ঈশ্বর খুশি, তারা সব অবস্থায় খুশি থাকেন। তাদের জীবনে যত দুঃখই আসুক না কেন, তারা সব সময় খুশি থাকে। তিনি সহজেই প্রতিটি অসুবিধা জয় করেন। ৩. আপনার বাড়িতে পুজোর সময় হঠাৎ কোনো দূরের অতিথির আগমনও ঈশ্বরের আশীর্বাদের লক্ষণ। অতিথি যদি উপহার নিয়ে আসে, তাহলে এটা স্পষ্ট লক্ষণ যে ভগবান আপনার পূজা গ্রহণ করেছেন। এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি সোজা উপরে উঠতে থাকে, তাহলে বুঝবেন আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবানের কৃপায় আপনার দুঃখের দিনগুলি শীঘ্রই দূর হতে চলেছে। ৪. আপনি যদি স্বপ্নে বারবার মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখেন, তাহলে এর মানে হলো আপনার ওপর ঈশ্বরের আশীর্বাদ রয়েছে। এছাড়াও এমনও হয় যে আপনি কোনো বড় কাজ করার জন্য এগিয়ে যান, কিন্তু তার আগে আপনার মনে কিছু সন্দেহ আসে। সব কিছু ঠিক থাকা সত্ত্বেও এমন কিছু ঘটে যা আমাদের সেই সিদ্ধান্ত নিতে বাধা দেয়। এর মানে হচ্ছে ঈশ্বর আপনার সাথে রয়েছেন এবং আপনার ভালোর জন্য আপনাকে সেই কাজ করতে বাধা দিচ্ছেন। ৫. যারা সুস্বাস্থ্যের অধিকারী তাদের ওপর ঈশ্বরের বিশেষ আশীর্বাদ রয়েছে। খারাপ স্বাস্থ্য শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না, অনেক আর্থিক ক্ষতিও করে। তাই যাদের শরীর সুস্থ তাদের নিজেকে ভাগ্যবান মনে করা উচিত। এছাড়াও আপনি যদি উপযুক্ত জীবনসঙ্গী পেয়ে থাকেন, তবে এটিও শুধুমাত্র ঈশ্বরের কৃপায় সম্ভব। একজন ভালো জীবনসঙ্গী আপনার সারা জীবনকে সুখী করে তুলতে পারে, কিন্তু আপনি যদি একজন খারাপ জীবনসঙ্গী পেয়ে থাকেন, তবে আপনার পুরো জীবন চলে যায় মারামারি আর অশান্তির মধ্যে। 6, যে বাড়িতে দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির মানুষের খাদ্য অভ্যাসে পরিবর্তন শুরু হয়। কথিত আছে যে এই ধরনের বাড়িতে মানুষ কম ক্ষুধার্ত বোধ করে। আসল কথা হলো, এই ধরনের মানুষের কাছে কম খাবারও যথেষ্ট মনে হয়। এছাড়াও এই ধরনের বাড়ির লোকেরা মাদক ও আমিষ খাবার থেকে দূরে থাকতে শুরু করে। 7, অনেক সময় এরকম হয়, সকাল পর্যন্ত আপনি ঋণে ডুবেছিলেন, কিন্তু বেলা গড়াতেই হঠাৎই ঋণমুক্ত হয়েছেন। একে ঈশ্বরের ইতিবাচক সংকেত বলে মনে করুন। এছাড়াও আর্থিক লেনদেনে আপনার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে একেও শুভ সংকেত মনে করা হয়। অর্থের বিভিন্ন উৎসাহ তৈরি হওয়াও ঈশ্বরের আশীর্বাদ। এমন ঘটনা ঘটলে বুঝবেন যে আপনার আর্থিক সমস্যা দূর হতে চলেছে। খুব শীঘ্রই আপনার ঘরে অর্থের আগমন হবে। 8, টানা কয়েকদিন ঘর থেকে বের হওয়ার সময় যদি নীলকণ্ঠ পাখি দেখেন, তাহলে বুঝবেন ভগবান আপনার কথা শুনেছেন এবং আপনার বড় ইচ্ছা শীঘ্রই পূরণ হতে চলেছে। নীলকণ্ঠ পাখির দেখা মহাদেবের আশীর্বাদের লক্ষণ। এছাড়াও যদি আপনার বাড়ির সামনে সাদা গাভী প্রায় আসতে শুরু করে বা কোনোদিন আপনার বাড়ির সামনে সাদা গাভী এসে তার বাচ্চাকে দুধ খাওয়ায়, তবে এটি আপনার ওপর দেবদেবীর আশীর্বাদের একটি স্পষ্ট লক্ষণ। এই সংকেতটি পেলে বুঝবেন আপনার পুজো এবং প্রার্থনা সফল হয়েছে, আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হতে চলেছে। ঈশ্বর আপনার সমস্ত কষ্ট এবং খারাপ দিনগুলি শেষ করতে চলেছেন। 9, যদি সকালে পুজো করার পর ঘর থেকে বের হয়ে একদল বানর দেখতে পান, তাহলে আপনার পূজা সফল হতে চলেছে এবং ভগবান আপনার প্রতি সদয়। সেই বানরকে খাবার দেওয়ার চেষ্টা করুন। এছাড়াও আপনি যদি কোনো ধূপকাঠি, রুম স্প্রে বা কৃত্রিম সুগন্ধি ব্যবহার না করেও আপনার ঘরে সুগন্ধ এবং সতেজতা অনুভব করেন, তাহলে বুঝবেন যে ঈশ্বরের আশীর্বাদ আপনার ওপর রয়েছে এবং আপনার দিনগুলি খুবই তাড়াতাড়ি পরিবর্তন হতে চলেছে এবং বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরে উঠতে চলেছে। 10, হিন্দু ধর্মে পেঁচাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মর্যাদা দেওয়া হয়েছে। সাদা পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন হিসাবেও বিবেচনা করা হয়। তাই বাড়িতে লক্ষ্মী পেঁচা দেখলে তা অত্যন্ত শুভ লক্ষণ বলে মনে করা হয়। বাড়িতে লক্ষ্মী পেঁচা দেখলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসছেন এবং আপনার বাড়িতে ধন সম্পত্তিতে ভরে উঠবে। 11, যদি আপনার বাড়িতে পাখি বাসা বাঁধে তবে এটি একটি খুব শুভ লক্ষণ। এটি প্রমাণ করে যে আপনার পূজা সফল হয়েছে। ভুল করেও পাখি এবং তাদের বাচ্চাদের প্রাণহানি করবেন না, বরং তাদের জন্য খাবার এবং জল রাখুন।
এছাড়াও আপনি যদি পূজা করতে করতে এতটাই আবেগপ্রবণ হয়ে পড়েন যে আপনার চোখ থেকে অশ্রু ঝরতে শুরু করে, তবে এটি একটি লক্ষণ যে ঈশ্বর আপনার হৃদয়ের কান্না শুনেছেন। 12, হিন্দু ধর্মে শঙ্খকে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। শুধু তাই নয়, শঙ্খধ্বনিকেও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তাই পুজোয় বা কোনো শুভ উপলক্ষে শঙ্খ বাজানো হয়। আপনি যদি সকালে স্বপ্নে শঙ্খের ধ্বনি শুনতে পান, তবে তা একটি শুভ লক্ষণ। এর অর্থ ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করছেন। 13, ধন সম্পদের দেবী মা লক্ষ্মী পরিষ্কার পরিচ্ছন্নতা খুব পছন্দ করেন। যে ঘরে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন, সেই বাড়িতে বসবাসকারী মানুষ হঠাৎ করে পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে মনোযোগী হবেন এবং পুজো পাঠে আগ্রহী হবেন। 14, শাস্ত্রমতে পুরুষের ডান হাত চুলকালে বা ডান চোখ পিট পিট করলে তা সুদিনের ইঙ্গিত দেয়। এর মানে আপনি প্রচুর অর্থ পেতে চলেছেন এবং আপনার জীবনে সুখ শান্তিতে ভরে উঠতে চলেছে। আবার মহিলাদের বাম অঙ্গে এমন হলে তাকে শুভ সংকেত বলে মনে করা হয়। 15, পুজোর সময় অশুভ ঘটনা। পুজো চলাকালীন বা পুজোর প্রস্তুতি করার সময় যদি কোনোভাবে আপনার হাত পুড়ে যায়, তাহলে তা অশুভ হিসাবে মনে করা হয়। প্রদীপ জ্বালাতে গিয়ে, আরতি করতে গিয়ে, ভোগ রাঁধতে গিয়ে বা অন্য কোনোভাবে পুজোর কাজে হাত পুড়ে গেলে বুঝবেন আপনার কোথাও ভুল হয়েছে, আর সেই কারণেই আপনার প্রার্থনা ঈশ্বর গ্রহণ করেননি। 16, পুজো চলাকালীন কি বারবার হাই উঠছে? তাহলে সাবধান, এটি কিন্তু মোটেও শুভ লক্ষণ নয়। পুজোর সময় বারবার হাই উঠলে বুঝতে হবে যে আপনার মধ্যে নেগেটিভ এনার্জি রয়েছে, আর এই নেগেটিভ এনার্জি আপনার প্রার্থনা ঈশ্বরের কাছে পৌঁছনোয় বাধা সৃষ্টি করছে।